মিলিয়ে নাও সতেরোটি এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর। নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিল? সঠিক উত্তর আট আনা। ললাটের লেখা তো খণ্ডাবে না, বক্তাকে? এখানে বক্তা গিরিশ মহাপাত্র। পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? এখানে উত্তর গুজরাটি। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে, এটা সঠিক উত্তর হবে কাছে দূরে। খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায়, সঠিক উত্তর হবে নীল খিলানে। পরের প্রশ্ন দেখো, যথা বিহন্নলালরূপী কিরীটি, এখানে কিরীটি হলেন অর্জুন। খাগের কলম কখনো দেখা যায়, এটা মূলত আমরা দেখি সরস্বতী পূজার সময়। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো, এক্ষেত্রে সঠিক উত্তর হবে বাংলা ভাষার যে পারিভাষিক শব্দ সেই তার সংখ্যা অধিক বা বেশি। শেষ পর্যন্ত নীরব নিবের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিল? সঠিক উত্তর সত্যজিৎ রায়। পরের দেখো, নমিপুত্র পিতার চরণে, এখানে পিতার তলে আন্ডারলাইন আন্ডারলাইন করা হয়েছে। দেখো পিতার অর্থাৎ সম্বন্ধ সম্বন্ধপদ পিতার। সূর্য সূর্য উঠলে পদ্ম ফোটে, এখানে সূর্য হলো নিরপেক্ষ কর্তা। সাপ মুক্ত সমস্ত পদটির সমাসের নাম, সঠিক উত্তর অপাদান তৎপুরুষ, সাপ হইতে মুক্ত। পরের প্রশ্ন দেখো, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো সাধারণ ধর্ম। আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহিত হয়ে উঠল। দেখো এখানে দেয়া রয়েছে যারা তারা, তাই এটি জটিল বাক্য। নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো নগর্থক বাক্য। ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি হলো কর্তৃবাচ্যে হয়। কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে যে বাচান্তর হয়েছে তা হলো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। তো এই ছিল সতেরোটি এমসিকিউ টাইপ প্রশ্ন। তোমরা প্রশ্নের উত্তরগুলো মিলে নাও এবং কমেন্ট করে বলো যে কে কটা উত্তর সঠিক করলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, পরবর্তী পরীক্ষার জন্য ঠিকঠাক প্রিপারেশন নাও।